সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
ধুর ধুর, আর ভালো লাগে না। সকালে জল নুন ভাত, দুপুরে নুন জল ভাত, রাতে ভাত নুন জল।
তো আর কি করব, ঘরে যে বাজার কিছুই নেই, কি রান্না করব আমি শুনি?
বাজার নেই? এই তো গত পরশু দুটো আলু একটা পেঁয়াজ এনেছিলাম, শেষ হয়ে গেছে।
এমনভাবে বলছো মনে হচ্ছে যেন গোটা বাজারটা তুলে নিয়ে এসেছো।
দেখো গিন্নি, এইভাবে কথা বলবে না। আমরা দুজন থাকি, দুজনের জন্য আমি যে বাজার করছি তা যথেষ্ট।
তোমার কিপটেমি বন্ধ করো, নয়তো আমি আর থাকবো না, এই বলে দিলাম।
কথায় কথায় থাকবো না বলে শুধু আমাকে ভয় দেখানো, তাই না?
ভয় দেখাচ্ছি কি না সেটা আমি যখন চলে যাব তখন বুঝতে পারবে।
ঠিক আছে ঠিক আছে, আর রাগ করে থেকো না, আমি যাচ্ছি, এখনই বাজার করে নিয়ে আসছি।
তুমি যে কি বাজার করবে সে আমার জানাই আছে।
আমাকে আড়াইশো গ্রাম চাল আর পঞ্চাশ গ্রাম ডাল দাও তো।
দাদা, আর কত কিপটেমি করবে, এইটুকু চাল আর ডালে কি হবে?
তুমি এত কথা কেন বলছো? যা বলছি দাও।
এই তো দিচ্ছি, এই নাও তোমার চাল আর ডাল।
এই নাও তোমার টাকা।
এত লোক দেখেছি, কিন্তু ওর মতো কিপটে দেখিনি।
গিন্নি, দেখো বাজার করে নিয়ে এসেছি।
কি বাজার করে এনেছো দেখি?
এই দেখো, আজ অনেক বাজার করেছি।
হুম, সে তো দেখতেই পাচ্ছি, এইটুকু চাল আর ডাল।
হ্যাঁ গিন্নি, বেশ কয়েকদিন চলে যাবে।
কি বললে? এইটুকু চাল আর ডালে বেশ কয়েকদিন চলে যাবে? একদিনই হয় না, আবার বেশ কয়েকদিন।
কি বলো, খাবার মধ্যে তো আমরা দুজন, বাজার থেকে যা এনেছি তাতে তো আমাদের বেশ কয়েকদিন চলে যাওয়ার কথা।
আজ থেকে দুটো করে ভাত খেও।
কই গো গিন্নি, রান্না হলো? বড্ড খিদে পেয়েছে যে।
এই তো আনছি।
এ কি গিন্নি, দুটো ভাত?
তো আর কি করব, তুমি যেমন বাজার করো তাতে এইভাবেই খেতে হবে।
গিন্নি এমন করো না, বড্ড খিদে পেয়েছে যে।
আর খাবার নেই।
খাবার নেই? তাহলে তুমি কি খাবে?
তোমার কিপটেমির জ্বালায় আমার পেট ভরে গেছে।
এমন করে না, কিছু খেয়ে নাও।
বললাম তো আমার পেট ভরা।
ইস, বড্ড খিদে পেয়েছে। গিন্নিকে একবার ডাকি। গিন্নি, গিন্নি।
কি হয়েছে বলো?
বলছি বড্ড খিদে পেয়েছে, খাবার কিছু আছে?
ঘরে বাজার করো ঠিক মতো যে খাবার থাকবে।
কিছু তো থাকবে, যা আছে তাই দাও, বড্ড খিদে পেয়েছে।
ঘরে খাবার কিছুই নেই। তোমাকে তো কত বলি ভালোভাবে বাজার করো, কিন্তু না, তুমি তো তোমার কিপটেমি বন্ধ করবে না। যতদিন না তুমি তোমার কিপটেমি বন্ধ করছো ততদিন এইভাবেই না খেয়ে থাকো।
আমি বুঝতে পেরেছি গিন্নি, আর কিপটেমি করব না। কাল সকালে গিয়ে বাজার করে নিয়ে আসবো।
ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়ো।
গিন্নি দেখো কত বাজার করে নিয়ে এসেছি।
বাহ, এই প্রথম তুমি এত বাজার করলে।
হ্যাঁ গিন্নি, আজ বাজার করে আমারও খুব ভালো লাগছে।
ঠিক আছে, তুমি স্নান করে এসো, আমি রান্না বসাচ্ছি।
হ্যাঁ গিন্নি, তারপর দুজনে একসাথে খাবো।